আজকে হচ্ছে গিয়ে ঘরে দেখো এখানে মূলোর শাক, ঠিক আছে? তো এখানে হচ্ছে মূলোর শাক, আর মূলো শাকটা রান্না করব। আর আশা করছি তোমরা সব ভালো আছো। তো আগে তোমাদের সাথে একটু ইন্ট্রোটা দিয়ে দিই। তো welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া। আজকে তোমাদের সাথে আজকের যে ব্লগটা, মানে আজকের যে ডেলি ব্লগটা, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো, ঠিক আছে? তো সবাই দেখতে থাকো, কে কোথায় দেখছো সেটাও কিন্তু কমেন্ট করতে জানাতে ভুলে যেও না। তো আজকে কি কি রান্না হবে আর আয়োজনটা কি কি করেছি সেটাও তোমাদের সাথে দেখাই। দেখো এখানে ভাত হয়ে গেছে, আর ভাতটা আমি এভাবে উবুর দিই, ঠিক আছে? এইভাবেও ভাত উবুর দিই, ঠিক আছে? অনেকেই জানো না কীভাবে ভাত উবুর দিতে হয়। তো এরকমভাবে আমি এই যে চায়ের যে কেটলিটা থাকে না, চায়ের চা করার যেই জিনিসটা থাকে, যেটাকে বলে চা করার বাটিটা, ঠিক আছে, চায়ের বাটিটা, তো এই চায়ের বাটিটার মধ্যে ভাতটা এরকমভাবে উবুর দিই, ঠিক আছে? আর এই দুই দিকে দুটো ক্লিপ লাগিয়ে দিই, আর এরকমভাবে ভাতটা দিই। দেখো ফ্যান পড়ে গেছে, ঠিক আছে? তো এরকমভাবে আমার থাকে, আর মানে কোনো অসুবিধা হয় না। এদিকে দেখো আলু কাটা হয়ে গেছে মাংসের, আর এদিকে দেখো আমার হচ্ছে গিয়ে মূলো শাক, ঠিক আছে? তো এই মূলো শাকটা আজকে রান্না করব। রান্না হয়ে গেছে প্রায় মূলো শাক। তো মূলো শাকটা এখানে রান্না জাস্ট হয়ে গেছে। তো এরপর দেখো এখানে আমি ওই আদা রসুন পেঁয়াজ সব এখানে কুচি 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 করে কেটে নিচ্ছি। আর এখানে টমেটো দেবো অর্ধেক। মাংসটা ধুইয়ে ভালো করে নুন হলুদ সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি, ঠিক আছে? তো আজকে চিকেন আর হবে গিয়ে মূলোর শাক, ঠিক আছে? তো আজকে রেসিপি। তো আজকে যেহেতু চিকেন আর মূলো শাক হবে, তো চিকেনের প্রিপারেশনটা মানে রান্নাটা করাটা জাস্ট শুরু করে দিই। তো দেখো এখানে নিয়েছি হচ্ছে গিয়ে রসুনগুলোকে এখন ছাড়াচ্ছি, কারণ রসুন রসুন ছাড়ানোটা অনেক বেশি ঝামেলার কাজ, ঠিক আছে? তো রসুন না ছাড়িয়েও দেওয়া যায় না রান্নাতে, তো বুঝতেই পারছো খেতে একটু মশলাটা একটু অতটা ভালো হয় না। তো যে কারণে আমি সবসময় চেষ্টা করি যে রসুনটা ছাড়িয়ে দেওয়ার, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, আর কি বলবো, এরকম কোনো ব্যাপার না। তো রসুনটা হয়ে গেলে জাস্ট আমার মশলাটা যেই মশলাগুলো সেগুলো জাস্ট করা হয়ে যাবে। করা হয়ে যাবে মানে ওই মশলাটার জন্য যেগুলো লাগে আদা রসুন বাটা, ঠিক আছে, সমস্ত কিছু মা মুরগির মাংস দেবো। আর হচ্ছে কি একটু ধনে পাতাও দেবো ভাবছি, তো একটু ধনে পাতা দিলে সবুজ সবুজ হয়ে যাবে, ঠিক আছে? তো তো ভাবছি, কারণ ধনে পাতা দিলে অনেক বেশি অনেকটা বেশি ভালো লাগে, ঠিক আছে? তো ধনে পাতা দিলে অনেকটা অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয় বলতো, ধনে পাতাটা দিলে অনেক সময় একটু ফ্লেভারটাও ভালো আসে, আর একটু সবুজ সবুজ কালারটাও চলে আসে, তো অনেক বেশি বিউটিফুল হয়, সেই কারণে ধনে পাতাটাও দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রসুনটা ছাড়ানো জাস্ট হয়ে গেছে, ঠিক আছে? তো রসুন জাস্ট ছাড়ানো হয়ে গেছে। তো এবার কি করবো বলতো, এ দেখো আদা রসুন এগুলো জাস্ট ছাড়ানো হয়ে গেছে। তো এখানে কিছুটা জিরের গুঁড়ো দেবো, জিরেটাও এখানে বেটে নেবো। আর কিছুটা মশলা যখন করবো তখন ওখানে জিরের গুঁড়োটা আবার ইউজ করে নেবো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার স্যাপার বন্ধুরা।
অন্যদিকে মূলো শাকটা আমার জাস্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? মূলো শাকটা জাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো মশলার এই যে দেখো এই সমস্ত কিছু এখন ধুয়ে মিক্সার বোলের মধ্যে দেবো, ঠিক আছে? মিক্সারের মধ্যে দেবো। আর এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার কথা তো জাস্ট আমি এখানটা মাথা থেকেই উঠে গেছিলো, কাঁচা লঙ্কাটা এখন দেবো, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। কাঁচা লঙ্কার এতটা প্যাকেট, ঠিক আছে? তো কাঁচা লঙ্কাটা নিয়ে এসে, তো কাঁচা লঙ্কাগুলো খুব ফ্রেশ আর খুব ভালো ছিল, মানে একদম সুন্দর। তো কাঁচা লঙ্কা, তো আমরা তো একটু ঝাল বেশি খাই আমাদের বাড়িতে, তো সেখানে আমরা অনেকটাই লঙ্কা দিই, প্রায় দশ বারোটার ওপরে দিই, ঠিক আছে? তো যতই ঝাল লঙ্কা হোক আর না হোক না কেন, ঠিক আছে, মানে আমাদের আমাদের ঘরে একটু ঝালটা একটু ঝালটা একটু বেশি ভালো খায় সবাই, ঠিক আছে? তো সে কারণে হচ্ছে কি আমরা একটু বেশি করে লঙ্কা টঙ্কা দিই। আর তোমরা তো বেশি, তোমরা কে কি ঝাল ঠাল খাও কি খাও না সেটাও কিন্তু কমেন্ট করে দিতে ভুলে যেও না, ঠিক আছে? তো আমি তো দেখো যে লঙ্কার বোটা ছাড়িয়ে ছাড়িয়ে জাস্ট এখন লঙ্কাগুলো দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে বুঝতে পারছো লঙ্কার বোটা থাকলে তো সে কারণে মানে বেশ ভালো করে হয় না না মশলাটা পেস্টিং করা। তো এখানে দেখো আমার কাঁচা লঙ্কাটা এখানে ধুয়ে নিচ্ছি বাটিতে, ঠিক আছে? তো বাটির জলের ভেতর ধুয়ে ধুয়ে নিচ্ছি। তো নিয়ে এখন জাস্ট সবগুলোকে এখন বেটে নিতে হবে। হুম, তো অন্যদিকে মূলো শাকটা একটু নেড়ে দিই, মূলো শাকটা প্রায় হয়ে গেছে ভাজা ভাজা। আর না তো এখানে এবার একটু গোটা জিরে দেবো। তো আমার মশলার কৌটো থেকে এখন একটু গোটা জিরেটা বের করি, ওকে? তো এই দেখো, তো এই গোটা জিরেটা একটু দেবো, আর এতটা পরিমাণে গোটা জিরে দিচ্ছি, এতটা পরিমাণে, ঠিক আছে? তো গোটা জিরেটা এখানে এতটা পরিমাণে দিচ্ছি, ওকে? আর দেবো হচ্ছে গিয়ে তোমার এই যে দারচিনি কৌটো দেখেছো, দারচিনি। তো আমি মাংস যখনই রান্না করি একটু দারচিনি দিই, কারণ দারচিনি খাওয়া শরীরের জন্য উপকার তো বটেই। তারপরে হচ্ছে দারচিনি দিলে তোমার রান্নার টেস্টটা অনেকটা অনেকটা বেশি ভালো লাগে, ঠিক আছে? অনেকটা বেশি ফ্লেভার। তো এতটার মতন আমি এখানে দারচিনি ইউজ করবো, ঠিক আছে? তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এখন আমি একটু হালকা করে এটুকু জল দিলাম, জলটা দিয়ে এখন আমি হচ্ছে গিয়ে বাটবো আর মশলাটাকে, কারণ হচ্ছে গিয়ে মশলাটা বাটাটা খুবই গুরুত্বপূর্ণ, নাহলে মশলাটা মাংসটা কি করে হবে। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো বন্ধুরা এই দেখো এই হয়ে গেছে মশলা বাটা, ঠিক আছে? তো খুব জাজ শাক তো প্রায় মোটামুটি হয়ে গেছে। হুম, তো এবার এই শাকটাকে আমি নামিয়ে নেব। তো দেখো এই বাটিটার মধ্যে এখন শাকটা নামিয়ে নেবো, কারণ হচ্ছে গিয়ে শাক তো আমার প্রায় কমপ্লিট, ওকে?
সো গাইস, তোমরা কে কোথা থেকে দেখছো সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তো মূলো শাক কারা কারা ভালো খাও সেটাও কিন্তু অবশ্যই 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 জানাবে। তো এই হচ্ছে ব্যাপার। শাকটা আর একটু কিছু বাকি রয়েছে। শাকটা সুন্দর সুন্দর শাক, মূলো শাক ভাজা, ঠিক আছে? তো মূলো শাক ভাজা অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে? তো কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো বন্ধুরা এখন আমার জাস্ট মূলো শাক হয়ে গেল, ঠিক আছে? তো দেন আমি এখন মাংসটার জন্য প্রিপারেশন নেব। তো দেখো এখানে মাংসটার আলুটা আমি ধুয়ে নেবো, কারণ মাংসর আলু ধুয়ে নিতে হবে। আমি অনেকক্ষণ আগে কেটে বেশ সুন্দর করে জলে ভিজিয়ে রেখেছি, ঠিক আছে? জলে ভিজিয়ে রেখেছিলাম, ওকে। অনেকক্ষণ আগে কেটে কেটে জলে ভিজিয়ে রেখেছি। এবার হচ্ছে গিয়ে মাংসের আলুটাকে বেশ ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার হচ্ছে গিয়ে আলুটাকে বেশ ভাজা ভাজা করে নিতে হবে প্রথমে, ওকে। আমার কড়াইটা দেখো গরম হয়ে গেছে, ঠিক আছে? তো কড়াইটা এখানে জাস্ট গরম হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দেবো একটু, এটা হচ্ছে গিয়ে রিফাইন তেল, ঠিক আছে? তো খানিকটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দেবো, কারণ হচ্ছে গিয়ে মাংসের আলুটা জাস্ট ভাজার জন্য কি মোটামুটি গরম হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আলুগুলোকে ছাড়বো, এই হলো ব্যাপার। তো এরপর দিয়ে দেবো এখানে দেখো মশলা, দেবো বাবা মশলাটা দিয়ে দিলাম, ওকে। তো একটু হালকা করে জল দিয়ে দিলাম।